হ্যালো বন্ধুরা, কিছু খবর একটু বড় সড়ো নিয়ে এবার আপনাদের সামনে হাজির হয়েছি। ভালো অবশ্যই লাগবে আপনাদের, মন দিয়ে শুনবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আকাশবাণী ডাব্বা খবর পড়ছি রহিমার আব্বা। এক বিশেষ বিশেষ খবর শুনলেন, তবুও খবর খুঁজে পাওয়া যায়নি। এক মশার সঙ্গে এরোপ্লেনের অ্যাক্সিডেন্ট, মশার বিশেষ কিছু হয়নি, কিন্তু এরোপ্লেনের জানলার রড পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এজন্য 400 জন আহত, 300 জন নিহত। নিহতগুলোকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, আহতগুলোকে পুঁতে দেওয়া হয়েছে। অন্যদিকে নদিয়া জেলার একটা নদীতে আগুন লেগে সেখানে সরকার 4 বস্তা পেট্রোল, 3 বস্তা ডিজেল নিয়ে আগুন নিভার সন্ধান চালাচ্ছে। বোয়াল মাছ, কাতলা মাছ, রুই মাছ সমস্ত কিছু পুড়ে ছারখার, পুঁটি মাছের বিশেষ কিছু হয়নি। এদিকে শতাব্দী রায়ের মাথা থেকে যে চারটি ঢেলা, তিনটি সুজল, পাঁচটি লিখি হারিয়ে গেছে, অবশেষে সন্ধান পাওয়া গেল মিঠুন চক্রবর্তীর কাছে। সে এখন পর্যন্ত রাজি হচ্ছে না, তবে পুলিশ তাকে জেলখানায় রাখা হয়েছে। আগামী 35 সালে তার শুনানি জানাবে আলিপুর আদালত। নিরুদ্দেশ সম্পর্কে কিছু ঘোষণা। একটি 90 বছরের শিশু কলকাতার আলিপুর থেকে হারিয়ে গেছে, আর পরনে ছিল পায়জামা, গায়ে ছিল শাড়ি। কেউ যদি সন্ধান জানাতে পারে তো এই ঠিকানায় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ঠিকানাটি হলো পুরাডাঙ্গা, জিয়াগঞ্জ, হাওড়া, শিয়ালদহ মিলে। ফোন নাম্বার হয়েছে 10 ফাঁক ফাঁক ডবল হোল ডবল বাড়া। আবহাওয়া সম্পর্কে কিছু ঘোষণা। আগামীকাল দমকো থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, সঙ্গে সঙ্গে মাঝারি বৃষ্টিও হতে পারে। তবে ঝড়ে বিশেষ কিছু হবে না, তবে তাল গাছ, বাবলা গাছকে খুঁজে পাওয়া যাবে না। আপনারা সতর্ক থাকলে থাকতে পারেন, না থাকলে ঘুরে বেড়াতে পারেন, এতে কোনো সমস্যা নেই। খবর আপাতত এ পর্যন্ত। আগামীকাল দুপুর 12টায় খবর শুনতে পাবেন এই চ্যানেলে।